argentina র মাটিতে সম্ভবত শেষবারের মতো জাতীয় দলের হয়ে শরীরে জার্সি জড়ালেন লিওনেল মেসি। ভেনেজুয়েলার বিপক্ষে পুরো ম্যাচ জুড়ে ছিল অন্যরকম আবহ। দলের হয়ে তিন শূন্য গোলের বড় জয়ে মেসি নিজে করেছেন দুই গোল। ম্যাচ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন এক পোস্ট দিয়েছেন মেসির স্ত্রী আন্তোনেলা রোকুজ্জো। আটত্রিশ বছর বয়সী মেসির এটি ছিল একশো চুরানব্বইতম আন্তর্জাতিক ম্যাচ। এই জয়ের পর argentina র হয়ে তার মোট গোল সংখ্যা দাঁড়িয়েছে একশো চোদ্দটি। বুয়েন্স আয়ার্সের মনুমেন্টাল স্টেডিয়ামে আশি হাজারের বেশি দর্শক এই ম্যাচ দেখতে উপস্থিত ছিলেন। ম্যাচের আগে সন্তানদের হাত ধরে মাঠে প্রবেশ করেন মেসি। জাতীয় সঙ্গীতের সময় আবেগে চোখে জল এসে যায় তার। এ সময় কান্না করেন মেসিও। মেসি যেমন কেঁদেছে, ঠিক কেঁদেছে পুরো বিশ্ব। আর কি তাহলে argentina র হয়ে খেলবেন না মেসি? এটাই কি তাহলে ফুটবল বিশ্বকাপের শেষ ম্যাচ, নাকি আগামী বিশ্বকাপে argentina র হয়ে মাঠ কাঁপাবেন মেসি? মেসি আজ একশো চুরানব্বইতম ম্যাচে পেয়ে গেলেন একশো চোদ্দতম গোল। অবশ্য মাঠে নেমেই এই মহাতারকা বাছাইয়ে সর্বোচ্চ ম্যাচ খেলার বিশ্ব রেকর্ড গড়েছেন। এতদিন বিশ্বকাপ বাছাইয়ে সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ড ছিল ইকুয়েডরের ইভান হুর্তাদোর। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসের তথ্য মতে তিনি একাত্তরটি বাছাইয়ের ম্যাচ খেলেছেন। আজ তাকে ছাড়িয়ে বাহাত্তরতম ম্যাচ খেললেন মেসি। এদিকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ে আরও একটি ম্যাচ বাকি আছে লাতিন অঞ্চল থেকে সবার আগে টিকিট নিশ্চিত করা argentina র। আগামী বুধবার তারা শেষ ম্যাচে ইকুয়েডরের হয়ে মাঠে মুখোমুখি হবে। তবে ওই ম্যাচে খেলবেন না মেসি। আজ ম্যাচ শেষে আর্জেন্টাইন কোচ লিওনেল scoloni সেটি নিশ্চিত করে বলেন, আমি লিওর সঙ্গে কথা বলেছি, সে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, বলেছে আমি ইনজুরি থেকে ফিরেছি, পুরো ফিট হয়ে ওঠার জন্য ভ্রমণ এবং পরবর্তী ম্যাচ এড়াতে চাই।
Eh, convencidos de, de, de que pueda jugar de, de inicio. Esa es la, la realidad.
Messi জানিয়েছে সে বিশ্রাম চাই, আমরাও তাকে বিশ্রাম দিতে চাই।
Eh, se lo vio bien, se lo vio suelto, eh, pero bueno, eh, hablaremos antes del entrenamiento.
আমরা জানি সে কি করতে পারে।
En base a eso después veremos eh, el resto del, del equipo.
প্রতিপক্ষের জন্য সবসময় সে ভাবনার জন্ম দেয়। প্রতিপক্ষকে ঘায়েল করতে সে সবসময় প্রস্তুত থাকে।
El calendario implica jugar, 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 y hay veces que, que estás bien y no te pasa nada, y hay veces que, que bueno, el, el calendario pasa factura.
আমরা আশা করছি মেসি দ্রুত ফিরবে।
Eh, lo que te puedo decir es que estamos en un momento de la temporada donde los jugadores están sintiendo el,
আমরা এমএলএসে খেলেছি, সেটাই লক্ষ্য এখন, আশা করি এর ভেতর সেরে উঠব। এদিকে কাতার বিশ্বকাপের পর থেকে আর্জেন্টাইন সমর্থকদের একটা বড় প্রশ্ন, আগামী বিশ্বকাপে মেসি খেলবেন কিনা। এদিনও তিনি কিছুটা ধোঁয়াশায় রেখে দিলেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবেন কিনা সেটা নিয়ে এখনও সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছেন মেসি।
এদিকে কাতার বিশ্বকাপের পর থেকে আর্জেন্টাইন সমর্থকদের একটা বড় প্রশ্ন, আগামী বিশ্বকাপে মেসি খেলবেন কিনা। এদিনও তিনি কিছুটা ধোঁয়াশায় রেখে দিলেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবেন কিনা সেটা নিয়ে এখনও সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছেন মেসি। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের সময় মেসির বয়স উনচল্লিশ পেরিয়ে যাবে। বিশ্বকাপ শেষে argentina র জার্সি চিরতরে তুলে রাখার ইঙ্গিতও পাওয়া গেছে। এরপর মেসির মতো আর কাউকে কি পাবে argentina? scoloni র উত্তর, argentina বা বিশ্ব ফুটবলে মেসির উত্তরাধিকারী না, এমন কেউ হতে পারবে না, হবেও না। হয়তো কয়েকজন দুর্দান্ত খেলোয়াড় আসবে যারা একটি যুগকে সংজ্ঞায়িত করবে, কিন্তু এতদিন ধরে সে যা করেছে আমার মনে হয় তা অতুলনীয় হয়ে থাকবে। ফুটবলে অনেক অকল্পনীয় ঘটনা ঘটে, কিন্তু আমি প্রায় নিশ্চিতভাবে বলতে পারি ওর মতো কাউকে আর দেখা যাবে না। আমার মনে হয় ওর কোনো প্রতিদ্বন্দ্বী নেই।